আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি জানাটা খুবই দরকারি। আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ শিখতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে হাদা কামফুলুস, এর অর্থ এটার দাম কত। আপনি যদি কোনো কিছুর দাম জিজ্ঞাসা করতে চান তখন বলবেন হাদা কামফুলুস, এর অর্থ এটার দাম কত। এখানে হাদা শব্দের অর্থ এটা, কাম শব্দের অর্থ কত, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা কাম ফুলুস, এর অর্থ এটার দাম কত। এখানে 2 নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা মাররা গালি, এর অর্থ এটা অনেক দামি। আপনি যদি বলতে চান যে এটা অনেক দামি তখন বলবেন হাদা মাররা গালি, এর অর্থ এটা অনেক দামি। এখানে হাদা শব্দের অর্থ এটা, মাররা শব্দের অর্থ অনেক, গালি শব্দের অর্থ দামি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা মাররা গালি, এর অর্থ এটা অনেক দামি। এখানে 3 নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা এশরিন রিয়াল, এর অর্থ এটা 20 টাকা। আপনি যদি বলতে চান যে এটা 20 টাকা তখন বলবেন হাদা এশরিন রিয়াল, এর অর্থ এটা 20 টাকা। এখানে হাদা শব্দের অর্থ এটা, এশরিন শব্দের অর্থ 20, রিয়াল শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা এশরিন রিয়াল, এর অর্থ এটা 20 টাকা। এখানে 4 নাম্বার আরবি শব্দটি রয়েছে হাদা সামান রাকিজ, এর অর্থ এই জিনিসটা সস্তা। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে এই জিনিসটা সস্তা তখন বলবেন হাদা সামান রাকিজ, এর অর্থ এই জিনিসটা সস্তা। এখানে হাদা শব্দের অর্থ এই, সামান শব্দের অর্থ জিনিস, রাকিজ শব্দের অর্থ সস্তা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সামান রাকিজ, এর অর্থ এই জিনিসটা সস্তা। বন্ধুরা আমার সাথে প্রত্যেকটা শব্দ 2 থেকে 3 বার বলবেন, এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে 5 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা এসাবগা আখু, এর অর্থ তোমার কি লাগবে ভাই। আপনি যদি কাউকে বলতে চান যে তোমার কি লাগবে তখন বলবেন ইনতা এসাবগা আখু, এর অর্থ তোমার কি লাগবে ভাই? এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, আবগা শব্দের অর্থ লাগবে, আখু শব্দের অর্থ ভাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস আবগা আখু, এর অর্থ তোমার কি লাগবে ভাই। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা সোয়াইয়া সামান, এর অর্থ আমার কিছু জিনিসপত্র লাগবে। আপনি যদি বলতে চান যে আমার কিছু জিনিসপত্র লাগবে, তখন বলবেন আনা আবগা সোয়াইয়া সামান, এর অর্থ আমার কিছু জিনিসপত্র লাগবে। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, সোয়াইয়া শব্দের অর্থ কিছু, সামান শব্দের অর্থ জিনিসপত্র। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা সোয়াইয়া সামান, এর অর্থ আমার কিছু জিনিসপত্র লাগবে। এখানে 7 নাম্বার আরবি শব্দটি রয়েছে
হেনা হোয়েন চুক, এর অর্থ এখানে কোথায় বাজার। আপনি যদি কারো কাছে বলতে চান যে এখানে কোথায় বাজার, তখন বলবেন হেনা হোয়েন চুক, এর অর্থ এখানে কোথায় বাজার। হেনা শব্দের অর্থ এখানে, হোয়েন শব্দের অর্থ কোথায়, চুক শব্দের অর্থ বাজার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা হোয়েন চুক, এর অর্থ এখানে কোথায় বাজার। এখানে 8 নাম্বার আরবি শব্দটি রয়েছে সুপ হোনাক চুক, এর অর্থ দেখো ওইখানে বাজার। সে যদি বলতে চায় যে দেখো ওইখানে বাজার, তখন সে বলবে সুপ হোনাক চুক, এর অর্থ দেখো ওইখানে বাজার। সুপ শব্দের অর্থ দেখা, হোনাক শব্দের অর্থ ওইখানে, চুক শব্দের অর্থ বাজার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুপ হোনাক চুক, এর অর্থ দেখো এখানে বাজার। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা নফর বখিল, এর অর্থ তুমি লোকটা কৃপণ। কেউ যদি কৃপণ হয় আর আপনি যদি সেটা আরবিতে বলতে চান, তখন বলবেন ইনতা নফর বখিল, এর অর্থ তুমি লোকটা কৃপণ। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, নফর শব্দের অর্থ লোক, বখিল শব্দের অর্থ কৃপণ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা নফর বখিল, এর অর্থ তুমি লোকটা কৃপণ। এখানে 10 নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশ কালাম ইনতা, এর অর্থ কেন তুমি বললে। সে যদি বলতে চায় যে কেন তুমি বললে, তখন সে বলবে লেশ কালাম ইনতা, এর অর্থ কেন তুমি বললে। এখানে লেশ শব্দের অর্থ কেন, কালাম শব্দের অর্থ বলা, ইনতা শব্দের অর্থ তুমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ কালাম ইনতা, এর অর্থ কেন তুমি বললে। এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মাফি বখিল, এর অর্থ আমি কৃপণ না। সে যদি বলতে চায় যে আমি কৃপণ না, কিংবা আপনি যদি বলতে চান যে আমি কৃপণ না, তখন বলবেন আনা মাফি বকিল, এর অর্থ আমি কৃপণ না। এখানে আনা শব্দের অর্থ আমি, বকিল শব্দের অর্থ কৃপণ, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি বখিল, এর অর্থ আমি কৃপণ না। এখানে 12 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা ময়া, এর অর্থ আমার পানি দরকার। আপনি যদি বলতে চান যে আমার পানি দরকার, তখন বলবেন আনা আবগা ময়া, এর অর্থ আমার পানি দরকার। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে বা দরকার, ময়া শব্দের অর্থ পানি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা ময়া, এর অর্থ আমার পানি দরকার। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ তুলে ধরা হয়েছে, তাই বন্ধুরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখানে 13 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। আপনি যদি কাউকে বলতে চান যে আমার টাকা লাগবে, তখন বলবেন আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। এখানে 14 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা সৌই সগোল কুল্লু, এর অর্থ আমি সব কাজ করি। আপনি যদি বলতে চান যে আমি সব কাজ করি, তখন বলবেন আনা সৌই সগোল কুল্লু, এর অর্থ আমি সব কাজ করি। এখানে আনা শব্দের অর্থ আমি, সৌই শব্দের অর্থ করা, সুগল শব্দের অর্থ কাজ, কুল্লু শব্দের অর্থ সব। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা সৌই সুগল কুল্লু, এর অর্থ আমি সব কাজ করি। এখানে 15 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা কুল্লু সগোল মালুম, এর অর্থ আমি সব কাজ জানি। আপনি যদি কাউকে বলতে চান যে আমি সব কাজ জানি, তখন বলবেন আনা কুল্লু সগোল মালুম, এর অর্থ আমি সব কাজ জানি। এখানে আনা শব্দের অর্থ আমি, সুগল শব্দের অর্থ কাজ, কুল্লু শব্দের অর্থ সব, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কুল্লু সুগল মালুম, এর অর্থ আমি সব কাজ জানি। এখানে 16 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা এস সগল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি কাজ জানো, তখন বলবেন ইনতা এস সগল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সগল মালুম, এর অর্থ তুমি কি কাজ জানো। এখানে 17 নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা সগল ফি, এর অর্থ এখানে কাজ আছে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যেখানে কাজ আছে, তখন বলবেন হেনা সুগল ফি, এর অর্থ এখানে কাজ আছে। হেনা শব্দের অর্থ এখানে, সুগল শব্দের অর্থ কাজ, ফি শব্দের অর্থ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা সুগল ফি, এর অর্থ এখানে কাজ আছে। এখানে 18 নম্বর আরবি শব্দটি রয়েছে আনা রিজাল সাগিল, এর অর্থ আমি মানুষ পরিশ্রমী। আপনি যদি কাউকে বলতে চান যে আমি মানুষ পরিশ্রমী, তখন বলবেন আনা রিজাল সাগিল, এর অর্থ আমি মানুষ পরিশ্রমী। এখানে আনা শব্দের অর্থ আমি, রিজাল শব্দের অর্থ মানুষ, সাগিল শব্দের অর্থ পরিশ্রমী। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা রিজাল সাগিল, এর অর্থ আমি মানুষ পরিশ্রমী। এখানে 19 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনারো হাম্মাম, এর অর্থ আমি টয়লেটে যাব। আপনি যদি বলতে চান যে আমি টয়লেটে যাব, তখন এর আরবি হবে আনারো হাম্মাম, এর অর্থ আমি টয়লেটে যাব। এখানে আনা শব্দের অর্থ আমি, রো শব্দের অর্থ যাওয়া, হাম্মাম শব্দের অর্থ টয়লেট। সব মিলে হচ্ছে বন্ধুরা আনারো হাম্মাম, এর অর্থ আমি টয়লেটে যাব। এখানে 20 নাম্বার আরবি শব্দটি রয়েছে আখু হোয়েন হাম্মাম, এর অর্থ ভাই কোথায় টয়লেট। আপনি যদি কাউকে বলতে চান যে ভাই কোথায় টয়লেট, তখন বলবেন আখু হোয়েন হাম্মাম, এর অর্থ ভাই কোথায় টয়লেট। এখানে আখু শব্দের অর্থ ভাই, হোয়েন শব্দের অর্থ কোথায়, হাম্মাম শব্দের অর্থ টয়লেট। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আখু হোয়েন হাম্মাম, এর অর্থ ভাই কোথায় টয়লেট। এখানে 21 নাম্বার আরবি শব্দটি রয়েছে ফি মাকান নুম এর অর্থ ঘুমানোর জায়গা আছে। আপনি যদি কাউকে বলতে চান যে ঘুমানোর জায়গা আছে, তখন বলবেন ফি মাকান নুম এর অর্থ ঘুমানোর জায়গা আছে। ফি শব্দের অর্থ আছে, মাকান শব্দের অর্থ জায়গা, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ফি মাকান নুম এর অর্থ ঘুমানোর জায়গা আছে। মুদির মিতাইজি এর অর্থ বস কখন আসবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে বস কখন আসবে, তখন বলবেন মুদির মিতাইজি এর অর্থ বস কখন আসবে। এখানে মুদির শব্দের অর্থ বস, মিতা শব্দের অর্থ কখন, ইজি শব্দের অর্থ আসবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির মিতা ইজি এর অর্থ বস কখন আসবে। এখানে 23 নাম্বার আরবি শব্দটি রয়েছে কাম রাতিব হাগ্গে এর অর্থ কত বেতন আমার। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে কত বেতন আমার, তখন বলবেন কাম রাতিব হাগ্গে এর অর্থ কত বেতন আমার। এখানে কাম শব্দের অর্থ কত, রাতিব শব্দের অর্থ বেতন, হাগ্গে শব্দের অর্থ আমার। সব মিলে হচ্ছে বন্ধুরা কাম রাতিব হাগ্গে এর অর্থ কত বেতন আমার। এখানে 24 নাম্বার আরবি শব্দটি রয়েছে লেশ মাফি আতিক রাতিব এর অর্থ কেন বেতন দেও না। আপনি যদি আপনার বসকে বলতে চান যে কেন বেতন দেও না, তখন বলবেন লেশ মাফি আতিক রাতিব এর অর্থ কেন বেতন দেও না। এখানে লেশ শব্দের অর্থ কেন, মাফি আতিক শব্দের অর্থ দেও না, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা লেশ মাফি আতিক রাতিব এর অর্থ কেন বেতন দেও না। এখানে 25 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা লেশ ইজি তাখের এর অর্থ কেন তুমি দেরি করে আসছো। আপনি যদি কাউকে বলতে চান যে কেন তুমি দেরি করে আসছো, তখন বলবেন ইনতা লেশ ইজি তাখের এর অর্থ কেন তুমি দেরি করে আসছো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, ইজি শব্দের অর্থ আসা, তাখের শব্দের অর্থ দেরি। সব মিলিয়ে হচ্ছে ইনতা লেশ ইজি তাখের এর অর্থ কেন তুমি দেরি করে আসছো। এখানে 26 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা কুল্লু ইয়ম সৌই তাখের এর অর্থ তুমি প্রতিদিন দেরি করো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি প্রতিদিন দেরি করো, তখন বলবেন ইনতা কুল্লু ইয়ম সৌই তাখের, এর অর্থ তুমি প্রতিদিন দেরি করো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, কুল্লু শব্দের অর্থ প্রতি, ইয়ম শব্দের অর্থ দিন, সৌই শব্দের অর্থ করা, তাখের শব্দের অর্থ দেরি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা কুল্লু ইয়ম সৌই তাখের, এর অর্থ তুমি প্রতিদিন দেরি করো। এখানে 27 নাম্বার আরবি শব্দটি রয়েছে হুয়া নফর আলী বাবা, এর অর্থ সে লোকটা কাজী ফাঁকিবাজ। আপনি যদি কাউকে বলতে চান যে সে লোকটা কাজে ফাঁকিবাজ, তখন বলবেন হুয়া নফর আলী বাবা, এর অর্থ সে লোকটা ফাঁকিবাজ। এখানে হুয়া শব্দের অর্থ সে, নফর শব্দের অর্থ লোক, আলী বাবা শব্দের অর্থ ফাঁকিবাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া নফর আলী বাবা, এর অর্থ সে লোকটা ফাঁকিবাজ। এখানে 28 নম্বর আরবি শব্দটি রয়েছে কেফ রো সুগোল, এর অর্থ কিভাবে যাব কাজে। আপনি যদি বলতে চান যে কিভাবে যাব কাজে, তখন বলবেন কেফ রো সুগোল, এর অর্থ কিভাবে যাব কাজে। এখানে কেফ শব্দের অর্থ কিভাবে, রো শব্দের অর্থ যাওয়া, সুগল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কেফ রো সুগোল, এর অর্থ কিভাবে যাব কাজে। এখানে 29 নাম্বার আরবি শব্দটি রয়েছে মিতা ইজি সাইয়ারা, এর অর্থ কখন গাড়ি আসবে। আপনি যদি বলতে চান যে কখন গাড়ি আসবে, তখন বলবেন মিতা ইজি সাইয়ারা, এর অর্থ কখন গাড়ি আসবে। এখানে মিতা শব্দের অর্থ কখন, ইজি শব্দের অর্থ আসা, সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিতা ইজি সাইয়ারা, এর অর্থ কখন গাড়ি আসবে। এখানে 30 নাম্বার আরবি শব্দটি রয়েছে মিন এলিয়ম তাব্বাক, এর অর্থ কে আজ রান্না করছে। আপনি যদি বলতে চান যে কে আজ রান্না করছে, তখন বলবেন মিন এলিয়ম তাব্বাক, এর অর্থ কে আজ রান্না করছে। এখানে মিন শব্দের অর্থ কে, এলিয়ম শব্দের অর্থ আজ, তাব্বাক শব্দের অর্থ রান্না করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মিন এলিয়ম তাব্বাক, এর অর্থ কে আজ রান্না করছে। এখানে 31 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা জুয়া তাল, এর অর্থ তুমি ভিতরে আসো। আপনি যদি কাউকে বলতে চান যে তুমি ভিতরে আসো, তখন বলবেন ইনতা জুয়া তাল, এর অর্থ তুমি ভিতরে আসো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, জুয়া শব্দের অর্থ ভিতরে, তাল শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা জুয়া তাল, এর অর্থ তুমি ভিতরে আসো।
এখানে 32 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা মিতাইজি, এর অর্থ তুমি কখন আসবে। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কখন আসবে, তখন বলবে ইনতা মিতাইজি, এর অর্থ তুমি কখন আসবে। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মিতা শব্দের অর্থ কখন, ইজি শব্দের অর্থ আসা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মিতাইজি, এর অর্থ তুমি কখন আসবে। এখানে
33 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা এশ আকবার, এর অর্থ তোমার কি খবর। আপনি যদি কাউকে বলতে চান যে তোমার কি খবর, তখন বলবেন ইনতা এশ আকবার, এর অর্থ তোমার কি খবর। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এশ শব্দের অর্থ কি, আকবার শব্দের অর্থ খবর। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এশ আকবার, এর অর্থ তোমার কি খবর। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্যই আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।